ভরতপুর মিরাপাড়া, থানা ভরতপুর, জেলা মুর্শিদাবাদের বাসিন্দা মোহাম্মদ রিপন উদ্দিনের ছেলে আবুল কালাম জানান যে তিনি ভরতপুর থানায় অবস্থিত চন্দন জুয়েলার্সের মালিক। তিনি জানান যে তিনি অপূর্ব হাজরা, কান্দি হাজরাপাড়ার থানা কান্দি, জেলা মুর্শিদাবাদ প্রায় ষোলো গ্রাম অলংকার দিয়েছিলেন গয়না হলমার্ক করার জন্য। কয়েক ঘন্টা পরে তিনি অভিযোগকারীকে ফোন করে জানান যে সমস্ত সোনার অলংকার অজ্ঞাত ব্যক্তি ছিনিয়ে নিয়েছে। অভিযোগ অনুসারে ভরতপুর থানায় মামলা নম্বর একশো আঠাশ বাই দু হাজার পঁচিশ তারিখের এক পাঁচ দু হাজার পঁচিশ যথাযথ ধারায় শুরু করা হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তি অপূর্ব হাজরাকে এই মামলায় আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদের পর তিনি তার দোষ স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি সমস্ত অলংকার গোপন স্থানে লুকিয়ে রেখেছিলেন। গ্রেপ্তারের পর তাকে এসিজেএম কান্দি এমএসডি এর কাছে সাত দিনের রিমান্ডের আবেদনের মাধ্যমে পাঠানো হয়, যেখানে লেফটেন্যান্ট আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করে সন্তুষ্ট হন। পিসি চলাকালীন তার স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে ষোলো গ্রাম ওজনের সমস্ত চুরি যাওয়া জিনিস উদ্ধার করা হয়। মামলার তদন্ত অব্যাহত রয়েছে। একটি সাক্ষাৎকারে কি বললেন কান্দি এসডিপিও সাহেব, শুনুন। Bureau report, S news Bangla.
আহ, গত ফার্স্ট মে দু হাজার পঁচিশ ভরতপুর থানা একটা কমপ্লেন্ট পেল ফ্রম মোহাম্মদ রিপনউদ্দিন, আহ, যিনি চন্দন জুয়েলার্স ভরতপুর ওনার আছেন। তো ওনার অভিযোগ এটা ছিল যে উনি অ্যাপ্রক্সিমেটলি ষোলো গ্রাম সোনা একজন অপূর্ব হাজরা উর্ফ মুরাইকে হলমার্ক করার জন্য দিয়েছিলেন, কিন্তু কিছু ঘন্টা পরে উনি একটা এর কাছ থেকে ফোন পেলেন যেখানে ও বললো যে চুয়াত্তর ব্রিজ মাঝের চুয়াত্তর মাঝের ব্রিজ যেটা আছে ভরতপুরে, সেখানে ওর কাছ থেকে স্ন্যাচ করে এই সোনাগুলো কেউ নিয়ে গেছে। এই ইনফরমেশন পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের ভরতপুর থানার team in the leadership of O C Bharatpur R officers of Bharatpur থানা স্পটে গেলেন। ওকে ওখানে অ্যাপ্রিহেন্ড করা হলো, আহ, জিজ্ঞাসাবাদ করা হলো। কিছুক্ষণ পরে ও ওর যে স্টেটমেন্ট ছিল সেটা খুবই সন্দেহজনক ছিল। তার জন্য আহ, আমার আম- আমাদের টিম যেটা ছিল ওর ভালো করে ইন্টারোগেট করলো। তারপরে ও নিজেই স্বীকার করলো যে এই স্ন্যাচিংয়ের ঘটনা হয়নি, কিন্তু এই যে সোনা ছিল ও নিজেই লুকিয়ে রেখে দিয়েছে আর যিনি ওনার আছে ওনাকে একটা মিথ্যা ফোন কল করেছে। অন that basis আমরা একটা কেস রেজিস্টার করেছি। কেস রেজিস্টার হওয়ার পরে ফর্মালিটিস মেনটেন করে গ্রাউন্ডস অফ অ্যারেস্ট জেনে বুঝে ওকে আমরা অ্যারেস্ট করেছি, অপূর্ব হাজরাকে। তারপরে আমরা ওনাকে কোর্টে ফরওয়ার্ড করেছি along with four seven days prayer for police custody. Court আমাদেরকে চার দিন পুলিশ কাস্টাডি দিয়েছে। ডিউরিং that period আমরা পুরোটাই ষোলো গ্রাম সোনা রিকভার করেছি on the basis of leading statement of Apurba Hazra উর্ফ মুরাই। এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, আর ইনভেস্টিগেশন হওয়ার পরে আমরা ফাইনাল চার্জশিট সাবমিট করে দেবো।